চলে এসেছি আজকে পুরোপুরি একবারে রান্নার ওভেনের কাছে। হচ্ছে এখানে ভাত আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। তো হ্যালো বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে মিষ্টি শুভেচ্ছা জানিয়ে চলুন আজকে রান্নাবান্না শেয়ার করি। আজকে আমি যা যা রান্না করেছি সব কিছুই একটু একটু তুলে নিয়েছি, বিশেষ স্পেশাল কিছু দেখানোর নেই, তাই যা যা রান্না করেছি সব কিছু তুলে নিয়েছি। এখানে আমি কাকরোল ভাজা করে নিচ্ছি। দেখুন কত অল্প তেলে আজকের এই কাকরোল ভাজাটা করছি। এখানে আমি তিনটে কাকরোল নিয়েছি। আজকে হবে কাকরোলের ভাজা আর মাছের তরকারি। দেখতে থাকুন একে একে, আলাদা আলাদা রান্না হবে এক একজনের জন্য এক এক রকম। কাকরোল ভাজাগুলো দেওয়া হয়ে গেলে ঢেকে দিলাম। একদম অল্প জালে রান্নাটা করে নিচ্ছি, যেহেতু তেল কম সেই জন্য একটু ঢেকে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। চেষ্টা করলে সবই হয়। তেল বেশি দিয়ে এতদিন রান্না করতাম, তাই অনেক দিন ধরে বলার পরও আমার তেল দিতে দিতে এতটা অভ্যাস হয়ে গেছিলো যে আসলে কমাতে পারতাম না। এখন আমি নিজে থেকেই যেহেতু বিভিন্ন অসুস্থতা দেখা দিয়েছে তাই কমিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, আবার তেল অনেকটা রয়েও গেছে। এবার এই তেলের মধ্যে আমি আরও একটু তেল এড করব। দেখুন ভাজাগুলো সুন্দরভাবে হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আরও একটু তেল। এবার এখানে এই মাছগুলো ভেজে নেব। এগুলো কাতলা মাছ, মাছের পেটও আছে আবার পিঠের টুকরো আছে, সবগুলো মিলিয়ে শেষ এগুলোই ছিল। এবার এগুলোকে রান্না করে নিচ্ছি। এখানে ষাট টুকরো মাছ আছে, এগুলো এখানে তেলে এবার ভেজে নেব। দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে, যেহেতু আগে ভাজা করেছি সেজন্য আর লবণ টবণ দেইনি, এভাবেই দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে মাছগুলো বেশ কিছুক্ষণ রেখে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর চলে এসেছি, মাছগুলো উল্টে পাল্টে নিচ্ছি। একদম সিম্পল ঘরোয়া রান্না, যা যা ঘরে খাওয়া হয় সেই রান্নাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। কোনো স্পেশালভাবে বা কোনো ওকেশনালি কোনো একটি বিশেষ রান্না আমি আজকে দেখাতে পারছি না। দেখুন মাছগুলো কথা কথা ভাজা হয়ে গেছে। এই মাছগুলো এবার আমি নামিয়ে নিচ্ছি। মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার কড়াইতে যে তেলটা রয়েছে তার সাথে আরেকটু তেল আমি অ্যাড করলাম। আপনারা যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা বুঝতে পারবেন এই পরিমাণে তেল আমি কখনোই ইউজ করতাম না, অনেকটা তেল ইউজ করতাম। এবার দেখুন এই তেলটার মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে মোটা জিরে আর একটা তেজপাতা। এবার মোটা জিরেটা দিয়ে এবার এর মধ্যে আমি একটা মশলা আপনাদের দেখিয়েছি। এখানে আছে কাজু, কিশমিশ, ধনে জিরে মরি গুঁড়ো আর আদা গুঁড়ো একসাথে পেস্ট করা। গুঁড়োগুলো একবারে দিয়ে দিয়েছিলাম কাজু কিশমিশের সাথে, সব কিছু একসাথে একবারে মাখো মাখোভাবে পেস্ট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার তেলের মধ্যে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশিক্ষণ আমি ভাজবো না, প্রায় দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। একদম অল্প আছে মশলাটা ভেজে নেব, এতে করে মশলাটা পুড়ে যাবার ভয় থাকে না।
দেখুন মশলাটা থেকে অলরেডি তেল বেরিয়ে এসেছে, তাই আর মশলাটা বেশিক্ষণ ভাজবো না। একটু একটু নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি ঝোল এড করে দেব। একদম কম মশলায় আজকে আমি এই মাছের কালিয়াটা তৈরি করছি। এটা কালিয়াই বানাচ্ছি, শুধু তেল মশলাটা একটু কম দিচ্ছি। এই তেল মশলা ছাড়া যেই কালিয়াটা করছি একদম কম মশলায়, সেটাও আমি খাবো না। আমি এর থেকে আরও তেল কম দিয়ে আমার জন্য রান্না করেছি। দেখুন ঘরের বাকিদের জন্য আজকের এই তরকারিটা আমি রান্না করেছি। ঝোল দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দিচ্ছি। সাত টুকরো মাছ নিয়েছিলাম, এখান থেকে ছয় টুকরো মাছ এখানে দিয়ে দেব আর এক টুকরো রেখে দিয়েছি, যেটা দিয়ে আমি আমার জন্য একটা রেসিপি তৈরি করব। আপনারা দেখতে থাকুন, দেখতে পারবেন। দেখুন ঝোলটা অলরেডি ফুটে গেছে আর গ্রেভিটা একটু ঘন হওয়ার জন্য আমি আর কিছুক্ষণ চুলার আঁচে রেখে দেব। দেখুন কিছুক্ষণ পর চলে এসেছি, গ্রেভিটা কিন্তু ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে আর বেশিক্ষণ এটা চুলার আঁচে রাখবো না, এবার এটাকে আমি নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখুন এবার পরবর্তী রেসিপিটা দেখাচ্ছি, যেটা আমার জন্য রান্না হচ্ছে। দেখুন সামান্য একটু তেল দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। এবার দিয়ে দিলাম শসা। এগুলো শসা কুচি করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে একটা শসাকে মাঝখান থেকে চার ভাগ বরাবর কেটে তারপরে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কেটে এভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে নুন ও হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে রান্না করে নেব। এটা আমি একদম তেল মশলা কম দিয়ে শুক্তোর মতো রান্না করেছি মাছ দিয়ে। যারা তেল মশলা খেতে অসুবিধা তারা এই রান্নাটি অবশ্যই করে খেতে পারেন। দেখুন ঢাকা দেওয়ায় রান্নাটা অনেকটাই মজে গেছে। এইভাবে ঢেকে ঢেকে আমি বেশ কিছুক্ষণ, যেহেতু তেল কম, ঢেকে ঢেকে রান্নাটাকে করে নিতে হবে, কিছু করার নেই। এবার এর মধ্যে আমি যে একটা মাছের টুকরো রেখেছিলাম, এটা টুকরো নয়, মাথার দিকের একটা কাটা সহকারে সেটাকে রেখে দিয়েছিলাম, এটাকে দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দিয়েছি। দেখুন এবার একসাথে মাছের যে কাটার টুকরোটা সেটাকেও একটু ভেঙে দেব আর শশাগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। সব কিছু মিলেমিশে এই তরকারিটার মধ্যে মাছের গন্ধ উঠবে। এটা মাছ দিয়ে শশা শুক্তো বলতে পারেন। শুধু একজনের জন্য করেছি সেজন্য পরিমাণে একটু কম হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। শুক্তোতে একটু ঝোলটা বেশি হলে ভালো, তাই একটু বেশি করেই ঝোল দিয়ে দিলাম। ব্যাস, এই তরকারিটার মধ্যে আর বেশি কিছু দেওয়ার প্রয়োজন নেই। এবার শুধু নামানোর আগে আমি আদা দিয়ে দেব। আর মিষ্টির জন্য শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয় সেজন্য একটু গুড় দিয়ে দিলাম, সামান্য একটু দিয়েছি। আপনারা চাইলে যদি রান্না করেন তাহলে চিনি ব্যবহার করতেই পারেন, আমি চিনি ব্যবহার করি না, এর পরিবর্তে বাতাসা বা গুড় ব্যবহার করার চেষ্টা করি। দিয়ে দিলাম আদা গুঁড়ো। এখানে যদি আদা বাটাটা দেওয়া যেত তাহলে ফ্লেভারটা খুব ভালো হতো, কিন্তু আমি আদা বাটাটা দেইনি, যেহেতু কাজ করতে খুব এমনি অসুবিধা, সেজন্য গুঁড়োটাই ছিল, গুঁড়োটাই হাতের কাছে ছিল, দিয়ে দিলাম।
এবার ঢেকে রেখে দিয়েছি, বেশ কিছুক্ষণ পর নামিয়ে নিয়েছি। চলে এসেছি, সবগুলো রান্না হয়ে গেছে। দেখুন কাঁকরোলের ভাজা, এখানে মাছের কালিয়া, আর এদিকে করেছি শসা দিয়ে মাছের শুক্তো। রেসিপিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।